Hello everyone, good evening. আমার ছোট্ট একটা চ্যানেলে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। এখন বাজে বিকেল 5টা, আর আজকে না এই বিকেল থেকেই ব্লগটা স্টার্ট করলাম। সকাল থেকে কোনো ভিডিও শ্যুটই করা হয়নি। সকালবেলা এত ঠান্ডা লাগছিল, তবে এখন যে ঠান্ডা কম লাগছে তা কিন্তু নয়, এখনও কিন্তু প্রচণ্ডই ঠান্ডা লাগছে। দুই দিন তো বেশ সুন্দর রৌদ্র দিয়েছিল, কিন্তু গতকাল থেকে আবার কুয়াশায় কুয়াশাচ্ছন্ন হয়ে রয়েছে ওয়েদারটা। গতকালকে তো প্রচণ্ড কুয়াশা ছিল, একদম সাদা হয়ে রয়েছিল চারিদিক। তবে আজকে এত কুয়াশা ছিল না, আবার রৌদ্রও ছিল না বেশি একটা, হালকা হালকা রৌদ্র উঠেছিল। সকাল থেকে অন্ধকার হয়েই রয়েছিল, ওই 11টা 12টার পর থেকে হালকা হালকা রৌদ্র উঠেছিল। তো এই যে মায়ের ঘরের বিছানার সব blanket cover, pillow cover, তারপর লেপের কাভার, বেড কাভার সব কিছুই কিন্তু কালকে ধুয়ে দিয়েছিলাম। তবে কালকে তো শুকায়নি, ওই আধা মাধা শুকিয়েছিল, আজকে গিয়ে ভালো করে শুকিয়েছে। মা তারা তো ঘরে নেই, এর আগের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে ওরা আগরতলা গেছে। তো তার জন্যই ভাবলাম যে এই এত কুয়াশা থাকা সত্ত্বেও ভাবলাম যে ধুয়েই দিই, কারণ এত তো আর এমার্জেন্সি নেই যে আজকে ওয়াশ করলে আজকেই এগুলি সব শুকাতে হবে, তা না হলে প্রবলেম হবে। তো এইরকম তো কিছু নেই, ব্যাপার নেই এরকম। তো তার জন্যই গতকালকে এত কুয়াশা থাকা সত্ত্বেও ধুয়ে দিয়েছি, যাতে গতকাল না শুকালেও আজকের মধ্যে তো শুকিয়েই যাবে। তো তার জন্য সব কিছু ধুয়ে দিয়েছিলাম, আর পুরোপুরি শুকিয়ে গেছে। আর এখন সব বাইরে থেকে এনে আবার বিছানাটা সব কিছু টিপটাপ করে গুছিয়ে রেখে দিয়েছি। তারপর হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে চলে আসলাম সন্ধ্যা দিতে। আর সন্ধ্যা তো এখন ওই 6টা নাগাদ, 5টা 55 নাগাদ হয়ে যায় আর কি সন্ধ্যা। এখন দিনটা একটু বড় হয়েছে আগের তুলনায়। আগে কিন্তু ওই 5টা 40-এর দিকে সন্ধ্যা হতো, এখন ধীরে ধীরে একটু টাইমটা একটু বেড়েছে, মানে দিনটা একটু বড় হয়েছে। তো হাত মুখ ধুয়ে চলে আসলাম সন্ধ্যা দিতে। আর শীতের দিন ঠাকুরের কাজ করতে গেলে অনেক কিছু পরে তারপর করতে হয়, যেমন কি শীতের সোয়েটার, তারপর মোজা, কত কিছু যে পরতে হয়, কারণ প্রচণ্ড ঠান্ডা তো কিছু না পরেও কিন্তু আবার এই যে ঠাকুরের কাজ করা যায় না, প্রচণ্ড ঠান্ডা লাগে। কিন্তু গরমের দিনে তো এইসবের আর কোনো ব্যাপার না, ফট করে একটা ড্রেস চেঞ্জ করে যে কোনো একটা ড্রেস পরেই পুজো টুজো এসব দেওয়া যায়। কিন্তু শীতের দিন কিন্তু এসব আর করা যায় না। শীতের দিন সোয়েটার টোয়েটার না পরে পুজো দিতে গেলে প্রচণ্ড ঠান্ডা লাগে আর ঠান্ডাটা লেগে যায়। একদিন আমি কি করেছিলাম, কিছু না পরেই, মানে শীতের ড্রেস না পরেই পুজো দিয়েছিলাম। কতটুক সময় লেগেছে, আধা ঘন্টা সময়, কিন্তু এই আধা ঘন্টা সময়ের মধ্যে কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগে গেছিলো। তারপর জ্বরও এসে গেছে, সর্দি সর্দি জ্বর এসব আর কি।
মানে প্রচণ্ড ঠান্ডা তো এখানে, তো তার জন্য আর কি কিছু না পরে যদি সে একটু সময় থাকি প্রচণ্ড ঠান্ডা লেগে যায়। তো তারপর থেকেই আর মানে সে পুজোর কাজ করতে গিয়ে গেলে মানে শীতের ড্রেস না পরে আর করি না, যতই দেরি হোক। এসব পরতে গেলেও তো একটা ঝামেলা, পরো তারপর আবার পুজোর কাজ হওয়ার পর আবার খুলো, মানে অনেকটা সময় লাগে। তো যাই হোক, এদিকে সন্ধ্যা দিয়ে আবার পুজোটাও দিয়ে নিয়েছি, কারণ এখন তো শীতের বেলা, সরি শীতের রাত্র, আর পুজো সন্ধ্যা দিয়ে বসে থাকিনি, একবারে জামা কাপড় ছেড়েছি যখন একবারে পুজোটাও সেরে নিয়েছি। কারণ বারবার শীতের দিন দেখবে ড্রেস বারবার চেঞ্জ করতে ভালো লাগে না, তার জন্য একবারই সেরে নিই। তো পুজো টুজো দিয়ে সেরে তারপর রাত্রেবেলা পুজোর বাসনগুলিও মেজে রেখে দিই। আর আজকে পুজোর বাসন অনেক কিছু পড়েছে, আজকে পিতলের বাসন অনেকগুলি পড়েছে, কারণ আগামীকাল তো বৃহস্পতিবার, তো আগের দিন রাত্রেবেলায় সব কিছু পিতলের বাসন যা যা মাজার সব কিছু মেজে রেখে দেব। এমনিতে নর্মাল দিনেও কিন্তু বাসন আগের দিন রাত্রেবেলায় মেজে রেখে দিই, পরের দিন যাতে আর ঝামেলা না থাকে পুজো দেওয়ার জন্য। বাসনটা মাজা থাকলে স্নান করে ঝটপট করে পুজোটা দেওয়া যায়। আর এই পিতলের বাসনগুলি আমি পিতাম্বরী পাউডার দিয়ে মেজেছি, আর এই পাউডারটা দিয়ে মাজলে না ঝটপট করে পিতলের বাসন কিন্তু একদম নতুনের মতন ঝকঝক হয়ে যায়। আর পিতলের বাসন মাজতে এত কষ্ট হয় না, টাইমও লাগে না। এই পাউডারটা দিয়ে মাজলে একদম সুন্দর পরিষ্কার হয়ে যায়, আর সময়ও কিন্তু বেশি লাগে না। তো দেখতেই পারছো মাজার পর পিতলের বাসনগুলি কত সুন্দর হয়ে গেছে, একদম চকচক করছে। তো সবগুলি বাসন মেজে এইভাবে এখানে উপর করে রেখে দিয়েছি, জলটা ঝরে শুকিয়ে যাবে। তারপর আবার ড্রেস চেঞ্জ করলাম, <laughs> মানে পুজো দেওয়ার আগে একবার ড্রেস চেঞ্জ করো, তারপর আবার ড্রেস চেঞ্জ করে আবার অন্য আরেকটা শীতের ড্রেস পরো, <laughs> সব কিছু চেঞ্জ করে তারপর চলে আসলাম রান্নাঘরে। এখন টিফিন করব, নিজেও করব, ছেলেকেও দেব। ছেলে পড়তে বসে গেছে। তো কিচেনে এসেই একদিকে দুধ বসিয়ে দিলাম গরম হওয়ার জন্য, আরেকদিকে জল বসিয়ে দিয়েছি, মানে গরম জল করে জলটা ফুটিয়ে ফ্লাস্কে রাখবো আর কি, গরম জল ফ্লাস্কে রাখবো। আর এই ঠান্ডার মধ্যে ঠান্ডা জল কিন্তু, ঠান্ডা বলতে রুম টেম্পারেচারের জলও খাওয়া যায় না, প্রচণ্ড ঠান্ডা হয়ে থাকে। তার জন্য প্রত্যেক দিন একবারে তো হয় না, ওই একটা বড় ফ্লাস্কে ভরে রাখি, তাও 2 থেকে 3 বার ফ্লাস্কে ভরতে হয় যদি সবাই ঘরে থাকে আর কি। আর যেহেতু এখন হাজব্যান্ড আর মা ঘরে নেই, শুধু আমি আর রনি আছি, তার জন্য ডেলি একবার জল ভরে রাখলেই পুরাটা দিন চলে যায় আমাদের দুইজনের জন্য আর কি। তো যাই হোক, রনিকে টিফিনটা দিয়ে আসলাম, দুধ আর বিস্কিট। আর এদিকে জলটাও গরম হয়ে গেছে, ফ্লাস্কে ভরে নিলাম। এবার চলো আমিও টিফিনটা করে নিই। তো টিভি দেখতে দেখতে একটু সন্ধ্যার সময় সিরিয়াল দেখতে দেখতে টিফিনটা করে নিলাম। তারপর একটু সময় বসে সিরিয়াল দেখেছি, তারপর আবার চলে আসলাম কিচেনে রাত্রের রান্না করার জন্য। আজকে সকালবেলা বেশি একটা কিছু রান্না করিনি, তো তার জন্য ভাবলাম যে এখন একটু রান্না করে নিই। আর শীতের দিন দেখবে এত তাড়াতাড়ি রান্না করে নিলেও কিন্তু কোনো লাভ হয় না, কারণ খাবার দাবার সব কিছু ঠান্ডা হয়ে যায়। তার জন্যই খাবারের কিছুক্ষণ আগেই রান্নাটা বসাই আর কি।
তো এখন খাওয়ার আরও 1 ঘন্টা বাকি আছে, মানে এখন বাজে 8টা, ওই 9টা 9:30টার দিকে খাবো। তো তার জন্য এখন রান্নাটা বসাতে আসলাম। আর এখন বেশি একটা কিছু করবো না, সিম্পল খাবার। একদিকে তো ভাত বসিয়ে দিলাম, আর ডিম আর আলু সেদ্ধ করে রেখেছিলাম আগেই। আজকে একটু ডিমের ঝোল করব আলু দিয়ে আর কি, তার জন্য। তো ডিমের খোসা আর আলুর খোসা এগুলি সব ছাড়িয়ে নিচ্ছি। আর এই ডিম আর আলু তো সেদ্ধ করেছিলাম সন্ধ্যার সময়, ওই যে যখন দুধ গরম করেছিলাম তখনই, সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না, তখনই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো এটা ততক্ষণ একটু ঠান্ডা হয়ে গেছে। আমি টিফিন করতে করতে, তারপর টিভি দেখতে দেখতে অনেকটা টাইমই তো চলে গেছে, প্রায় 1 ঘন্টা পর আবার আসলাম রান্নাঘরে। তো এতক্ষণ এটা ঠান্ডা হয়ে গেছে। তো খোসাগুলি ভালোভাবে ছাড়িয়ে নিলাম। আর তো এখন প্রথমে এই যে ডিমটা আগে ভেজে নেব। আর এই 4টা ডিম এখন রান্না করছি, এখন তো দুটো হয়ে যাবে, মানে রনির আর আমার জন্য দুটো হবে, আর আগামীকাল দুপুরের জন্য দুটো হয়ে যাবে আর কি। তো আগামীকাল আর রান্নাটা করতে হবে না, একবারেই তরকারি রান্না করে রাখবো, যাতে এখনও হয়ে যায় আবার কালকে দুপুরেও হয়ে যায়। সকালে তো আর ভাত খাই না, সকালে ব্রেকফাস্টে যে কোনো কিছু একটা করে খাওয়া যাবে। তো এখন রান্না করে রাখলে এখন হয়ে যাবে, আবার দুপুরেও হয়ে যাবে, কাজটা একটু কমে যাবে, তাই না? মানে ঘরে যদি বেশি মানুষ না থাকে, এখন তো আছি কয়জন, দুইজন, এই দুইজনের জন্য আর কি রান্না করব বেলায় বেলায়, তো তার জন্য একবেলা রান্না করে নেব, সারাটা দিন চলে যাবে। আর আজকে যেহেতু সকালবেলা সেই রকম কিছু একটা করিনি, মানে দুপুরবেলার জন্য, দুপুরবেলাও একটু সেদ্ধ ভাত আর ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ এরকম করে নিয়েছিলাম আর কি। তো এখন রান্নাটা করছি, এখন হবে, আবার কালকে দুপুরেও হয়ে যাবে। কালকে দিনের বেলা আর রান্নাবান্নার ঝামেলা থাকবে না, পরে কালকে রাত্রেবেলা দেখা যাক কিছু একটা করে নেব। তো যাই হোক, এদিকে ডিম ভাজা হয়ে গেল, আলুও ভাজা হয়ে গেল। আর তারপর এই যে মশলাপাতি যা যা লাগে সব কিছু দিয়ে দিলাম, একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে, টমেটো, আদা বাটা, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা আর বাটা ছিল না, একটু চিড়ে দিয়ে দিয়েছি। আর মশলা যা যা লাগে আর কি, জিরে, ধনে, হলুদ গুঁড়ো, এসব সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে এই যে রান্নাটাও কিন্তু আমার হয়ে গেছে। ঝোলটা দিয়ে দিলাম। ঝোলটা ফুটতে ফুটতে এখন একটু এই যে মশলাপাতি যা যা গুছিয়ে রাখার এগুলি গুছিয়ে নিচ্ছি, মানে যত তাড়াতাড়ি কাজটা শেষ করা যায়। এদিকে ঝোলটা ফুটতে ফুটতে কিচেনের যা যা মশলাপাতি গুছানোর এগুলি গুছিয়ে নিলাম। আর এদিকে ঝোলটাও ফুটে গেল, তারপর নামানোর সময় একটু ধনে পাতা দিয়ে দিলাম। বাস, রান্নাবান্না কমপ্লিট। এদিকে ভাতটাও হয়ে গেছে। এবার ভাতের ফ্যানটাও ঝরিয়ে নেব, ঝরিয়ে তারপর এদিকে কিচেনটাও পরিষ্কার করে নেব। তবে গ্যাস স্টোভটা আজকে কিন্তু এত একটা ভরিনি, কারণ এত একটা তো রান্নাবান্না হয়নি, ওই একটা তরকারিই করলাম। তবে যতটুকু একটু হালকা পাতলা তেল ছিটে পড়েছে এটাই পরিষ্কার করে নেব, কারণ রান্নার পর এইভাবে ফেলে রাখা কিন্তু আমার কাছে ভালো লাগে না। তার জন্য রান্নার পর সঙ্গে সঙ্গেই কিন্তু কিচেনটা পরিষ্কার করে নিলেই ভালো লাগে।
তাছাড়া রাতের কাজ রাতে সেরে রাখলে দেখবে সকালবেলা এইসব কিচেন পরিষ্কার করার ঝামেলা আর থাকে না। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এসে সঙ্গে সঙ্গে কিন্তু ঝটপট কোনো কিছু একটা রান্নাঘরে রান্না করা যায়, মানে রান্নাঘরটা আর পরিষ্কার করার ঝামেলাটা আর থাকে না আর কি। রাতের বেলা যতই দেরি হোক রান্নাবান্না করে বা খাওয়া দাওয়ার পর কিন্তু রান্নাঘরটা আমি সব কিছু পরিষ্কার করেই রাখি, বাসনপত্রও ধুয়ে রেখে দিই, যাতে পরের দিন ঘুম থেকে উঠে এইসব করার আর ঝামেলা না থাকে। যত রাত্রই হোক আমি কিচেনটা পরিষ্কার করে তারপরেই কিন্তু ঘুমাতে যাই। তো যাই হোক, কিচেন পরিষ্কার করা হয়ে গেছে, এবার চলে আসলাম ডিনারটা সেরে নিতে। তো রনিকে ডাকলাম যে আয় খেতে আয়, খাবার দাবার ঠান্ডা হয়ে যাবে, কারণ প্রচণ্ড ঠান্ডা তো, থালে নিয়ে খাবারটা নিতে না নিতেই আবার ঠান্ডা হয়ে যায় 5 মিনিটের মধ্যেই। তো যাই হোক, চলো এবার ডিনারটা সেরে নেই। এই যে ডিম তরকারি তো করলাম, আর সকালে যে করেছিলাম একটু ডাল, একটু ডাল রয়ে গেছিলো, তো এই ডাল আর ডিমের তরকারিটা দিয়েই এখন ডিনারটা সেরে নিচ্ছি। ডিনার সারতে না সারতেই এদিকে বাইরে দেখি ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। ভাত খাওয়ার পর থালা বাসনগুলি ধুতে গেছিলাম, তখন হঠাৎ শুনি বৃষ্টির আওয়াজ। তো বাইরে এসে বেলকনি দিয়ে উঁকি মেরে দেখি ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। তো অন্ধকারের জন্য তো কিছুই দেখা যাচ্ছে না, ওই একটুখানি এদিকে লাইটটা আছে তার জন্যই একটুখানি একটু ক্লিপ নিয়ে নিলাম আর কি। তো প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, এক তো প্রচণ্ড ঠান্ডা, এর মধ্যে বৃষ্টি হওয়াতে আরও কিন্তু ঠান্ডাটা বেড়ে যাবে। তো যাই হোক, চলে আসলাম এবার বেডরুমে। খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেল, এবার ঘুমাতে যাওয়ার পালা। শীতের দিন খাওয়া দাওয়ার পর আর বসে থাকতে ভালো লাগে না, মানে বাইরে বসে থাকতে, ব্ল্যাঙ্কেটের বাইরে বসে থাকতে আর ভালো লাগে না। তো রনি তো পড়াশোনা করছে এখন, খাওয়া দাওয়ার পর আবার একটু সময় আবার পড়বে, মানে ঘন্টাখানেক আবার পড়বে। তবে আমি এখন ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে ওই শুয়ে থাকবো বা বসে থাকবো আর কি, ঘুমাবো না। ওর পড়াশোনা শেষ হলে তারপরেই ঘুমাবো, ওই শুয়ে কিংবা বসে থাকবো আর কি। তো তার আগে চুলটা আঁচড়ে মুখে আর হাতে একটু ক্রিম লাগিয়ে নিলাম। আর এখন উইন্টার সিজনে যতই ক্রিম লাগাই ততই যেন মনে হয় কম হচ্ছে। তো যাই হোক, চলে আসলাম বেডে। আর এবার চলো ব্ল্যাঙ্কেটের নিচে ঢুকে পড়ি। বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে চলো এবার ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়ি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।